হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এখনও আমার মেয়ে ওই যে ঘুমাচ্ছে, ওই যে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। এখন বাজে দুপুর 1:30। তো আমাদের খাওয়া দাওয়া তো লেটেই হয়, তো সেই কারণে এখনও রান্নাবান্না চাপাইনি। তবে সবজি এসব সব কাটা হয়ে গেছে, রান্নাবান্নাও চাপাবো। ছেলে মেয়েগুলোকে ঘুম থেকে তুলছি, ওঠার কোনো ইচ্ছা নেই। আর আমার এই নাস্তা খাওয়া হলো, ওদের জন্য নাস্তা রাখা আছে। কালকে মুগ কড়াই করেছিলাম, তো সেই মুগ কড়াই দিয়ে আজকে মুড়ি খেয়েছি, আর ওদের জন্য কিছুটা রেখে দিয়েছি। তারপরে কালকে বাবু রাতের বেলা ভাত খায়নি, সেই ভাতের আলু আছে, মানে আলু ভাতে আর কি আছে, তো সেইটা দিয়েও চাইলে মুড়ি খেয়ে নিতে পারে। এখানে পান্তা ভাত এইগুলো হাঁড়ি থেকে বেড়ে নিলাম। আর এই যে আলু ভাতে বলছিলাম না, এই যে আলু ভাত। আর মোচা কেটেছি, আঙুলগুলোর খালি কি অবস্থা হয়েছে দেখুন, নখগুলো পুরো কালো কালো হয়ে গেছে, নখের ভিতরে ময়লা নেই, ভালো বোঝা যাচ্ছে না ক্যামেরাতে যদিও, কিন্তু পুরো মানে দেখতে এত বিচ্ছিরি লাগছে, মানে দুটো হাতেই এই দেখুন। আর আমার মেয়ে সেই মেহেন্দি করে দিয়েছিল, তো যাই হোক দুটো আর নখ পালিশগুলো তো পুরো 12টা বেজে গেছে। ওই জন্য আমি এই নেল পালিশ পরতে চাই না, এইরকম উঠে যায়, খাওয়া খাওয়া হয়ে যায় বলে দেখতেও কেমন লাগে। তো যাই হোক, কখন আবার হয়তো কাজ করতে করতে উঠে যাবে, বসে তো আর থাকবো না। আর এইখানে কেটেছি আলু, কেটেছি লাউ কেটেছি, আর সোয়াবিনটা ভিজাতে দেবো। লাউ আলু দিয়ে সোয়াবিন দিয়ে একটা রান্না করবো। আর এখানে বেগুন কেটেছি, কালকে ফুচকা খাবো বলে তেঁতুল ভিজাতে দিয়েছিলাম, তো ফুচকা তো আর খাওয়া হয়নি, মানে সন্ধ্যাবেলায় আর ভালো লাগেনি ঠাকুরের প্রসাদ এসব খেয়ে। তো সেই তেঁতুল দিয়ে তাপসবাবু একটা রেসিপি বানাতে বলেছে, সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তবে এই রেসিপিটা একদম নতুন বানাবো, কেমন হবে জানি না। আর এখানে পেঁয়াজ তো কেটে নিয়েছি, আর এখানে মোচা কেটেছি, মোচার বড়া মানে মোচা তো কেটেছি, বেগুনের রেসিপিটা তখন করব মানে কোনো ইয়ে ছিল না, তো মোচা তো কেটেছি, বাট করব কি এখনও গ্যারান্টি নেই। তো যাই হোক, এখন ভিজানো থাক, যদি না করি বাটিতে তুলে রাখবো, আর যদি করি সেটা তো আপনাদের সাথে শেয়ার করবই। তো চলুন এবার রান্না বান্নাটা আমি চাপিয়ে দিই। তো ওদিকে রান্না চাপিয়েছি, আর এদিকে এখন নারকেল কেটে নিচ্ছি, কারণ বেগুনের যে রেসিপিটা করব তাতে নারকেল চাই, তো সেই জন্য তাও বলেছে এইভাবে করতে, নারকেল দিয়ে বাদাম দিয়ে এইসব রান্নাটা করতে। কেমন হবে কি জানি। ছেলে মেয়েগুলো ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন বাবুরা খাচ্ছে, দুজনে টিভি দেখছে আর বসে বসে খাচ্ছে। আর এই ছুরি দিয়ে নারকেল কাটতে এত অসুবিধা হয় না। আমি খেয়েছি, আমি আজকে অনেকটা মুড়ি খেয়েছি বেশ। কালকে ঝাল ঝাল করেছিলাম একটুখানি মুগ কড়াইটা, আর মুগ কড়াইটা বেশ ঝাল ঝাল হয়েছে, দারুণ লাগছিল খেতে।
বেশি নারকেল নেবো না, অল্পই নারকেল নেবো। লাউ আলু ভেজে নিয়েছি, আর এই কড়াটাতে সোয়াবিন ভিজিয়ে একবারে মানে ভালো করে সোয়াবিনটা ভেজে নিলাম। আর ছোট সোয়াবিন তো বেশিক্ষণ লাগেনি ভিজতে। তো যাই হোক, এদিকে মোটামুটি সোয়াবিনটা রান্না করার মতো সব রেডি হয়ে গেছে। আর এখানে বাদামটাকে ধোবো বলে বাদামে আর কি জলটা রেখে দিয়েছি, তার কারণ নারকেলটাও একসাথে ধুয়ে নেবো। আর এতটা নারকেল রেখে দিয়েছি, আর এতটুকুই নারকেল দিলাম। দিয়ে এবার এইগুলো বাদাম নারকেল একসাথে আর কি পেস্ট করব। আর এর সাথে আর কি দেবো, আর কিছু দেবো না, এই দিয়েই করে নেবো। আর এখানে এই দেখুন, আর এখানে বেগুনগুলো ভেজে নিয়েছি, পুরো ছাঁকা তেলে বেগুনগুলো ভেজেছি, একটুও কম তেল দিইনি, পুরো ডুবো তেলে আর কি ভেজেছি। বাবা জলটা প্রচুর ঠান্ডা, আর ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই দেখুন পুরো একদম কি হয়ে গেছে দেখুন, তেঁতুলগুলো পুরো কাদা হয়ে গেছে। তো এমনি রাখলে না তেঁতুলগুলো থেকে ফেনা কেটে যেত, মানে খারাপ হয়ে যেত জিনিসটা। তো সেই জন্য আমি ভাবলাম যে যেহেতু ফুচকা খাবো না, তো সেহেতু ইয়ে করে রাখি, জলটা ফ্রিজে রেখে দিই, তাহলে জিনিসটা আর নষ্ট হবে না। তো সেই জন্য নষ্ট হয়নি। আর এত সুন্দর হয়ে গেছে না, মানে তেঁতুলটা একটু একটু যে ছিবড়ে ছিবড়ে থাকে সেইটা খুব কমই বার হবে ছিবড়ানোটা, মানে পুরো একদম ইয়ে মানে তেঁতুলের শাঁসটা পুরো একদম ছেড়ে যাবে। এই দেখুন এমনিতেই বেশি এ করিনি, এর থেকেও এইগুলো এ করলে আরও কম বেরোবে শাঁস। তো যাই হোক, আর বেশি বকবক করছি না তেঁতুলটা নিয়ে, তেঁতুলটা নিয়ে মোটামুটি অনেকটাই বকবক করেছি। কাজগুলো গুছিয়ে নিই, এইগুলো পেস্ট করে নিই, আবার বেগুনের ঝালটা একদিকে বসাবো আর সোয়াবিনটা একদিকে বসাবো ভাবছি। পেঁয়াজটা অর্ধেকটা ভেজে নিলাম, এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটো দেওয়ার পরে কিছুটা নুন দিয়ে দেবো। তবে রান্নাটা কেমন হবে জানি না, শেষেই বলবো রান্নাটা কেমন হয়েছে। আমি যেহেতু এটা নতুন করছি, এর আগে যেটা করেছিলাম সেইটা হলো বেগুনটাকে সিদ্ধ করে নিয়ে, আর এখন যেটা করছি বেগুনটাকে একদম ছাঁকা তেলে ভেজে নিয়ে। তো যাই হোক, টমেটোগুলো এই যে ভাজা হয়ে গেল। এবার আদা রসুনটা দেবো। আদা রসুন আমার একসাথেই পেস্ট করা ছিল, তো আদা রসুন দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে ভালো করে কষাবো। তো এবার আদা রসুনের বেশ ভাজা ভাজা সেন্টটা বার হচ্ছে। এবার এতে লঙ্কা, হলুদ, নুন তিনটে দিয়ে দেবো। অল্প একটু নুন দিয়েছি, তাই বেশি নুন দেবো না, তার কারণ নোনতা হয়ে যাবে বেশি আর কি, খাওয়া যাবে না। অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঘরেতে হলুদ ফুরিয়ে গেছে, তো সেই জন্য এখানে একটুখানি আমি কালার দিয়ে দিচ্ছি, একদম অল্প, না হলে একদম পুরো লাল লাল হয়ে যাবে। যেহেতু বাদাম আর নারকেল দেবো তো সেহেতু একটু সাদা সাদাও হবে, অতটা আর কি কালারটা ক্যাপচার করতে পারবে না রান্নাটাকে। এই যে বাদাম আর নারকেল পেস্ট করে রেখে দিয়েছি, এইটাকেই দিয়ে দেবো। তবে এখন দেবো না, এই মশলাটা কিছুক্ষণের জন্য এখন হতে দেবো। তো এতে এবারে অল্প করে একটুখানি জল দেবো, জল দিয়ে মশলাটা কিছুক্ষণের জন্য হতে দেবো। তো এখানে মশলাটা হয়ে গেছে, তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবার আমি একটুখানি ভাজা মশলা দিয়ে দিচ্ছি। ভাজা মশলা দিয়ে আবার কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করে নিয়ে এ থেকে অর্ধেকটা আমি বাদাম আর নারকেলের পেস্ট দিচ্ছি। দিয়ে এইটাকে আবারও কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি। এইটা কিছুটা ভাজবো, আর এইটা যে আছে এটাকে ভাজবো না, এটাকে কাঁচাই দেবো। তো এইটা এখন মশলার সাথে একটু ভাজা হয়ে যাচ্ছে। তো এবার বেশ একটু সেন্ট বার হচ্ছে, নারকেল আর বাদামের যে একটা সেন্ট থাকে না, সেই সেন্টটা বার হচ্ছে। আর এখন আমি এমনি জল দিচ্ছি, তার কারণ বেগুনগুলো তেলেতে সিদ্ধ হয়ে গেছে, তবুও একটুখানি জলেতে সিদ্ধ করব, তারপরে ওই তেঁতুল জলটা দেবো।
কি সুন্দর সেন্ট।
সেন্ট বার হচ্ছে না? তো এটা ফুটতে আরম্ভই করে দিয়েছে। এবার আমি বেগুনগুলো সব দিয়ে দেবো। তো এই যে বেগুনগুলো ভেজে রেখে দিয়েছিলাম, এবার এই বেগুনগুলো সব দিয়ে দিই। একটা বেগুন আমি মানে সরু সরু করে বেগুনের ঝালটা করব বলে, তো সেই জন্য এরকম সরু সরু কেটে ফেলেছিলাম, যা জলটা পড়ে গেল। তো তারপরে তাপসবাবু বললো না গোটা বেগুনের খাবো, তো সেই জন্য আবার এই ছোটো ছোটোগুলো গোটা বেগুনের আর কি করেছি। কেটে দেখে নিয়েছি পোকা আছে কি না। তো এইটা একটুখানি ফুটুক, তারপরে আবার ওইগুলো অ্যাড করব। তো এখানে অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম বেগুনটা হওয়ার জন্য। তো এই যে বেগুন হয়ে গেছে, তো এবার তেঁতুল জলটা আমি দিয়ে দেবো। কি রান্না হচ্ছে আমি নিজেও জানি না, তবু আপনাদের দেখাচ্ছি। তেঁতুল জলটা দিলাম, আর একটু তেঁতুল জল দেবো। কিছু ছাড়া যাবে না, গরিবের সংসার, যেটুকু হয় সেটুকুই। তো এই যে জলটা দিয়ে দিলাম।
আর এবার বাকি বাদামের পেস্টটাও দিয়ে দেবো, আর কিছুটা রেখে দেবো, কারণ ওদিকে আমি রান্না করেছি, ওতে বাদাম আর নারকেলের পেস্টটা দিয়ে দেখবো আর ওই রান্নাটা কেমন হয়। এই যে কিছুটা রইলো, আর এতে যা দিয়েছি অনেকটাই হয়ে গেছে। তো চলুন এবার এইটা আমি আর একটু জল দেবো, কারণ জুসি জুসি করতে বলেছে সেই কারণে আর কি। এতে আর একটু জল দিয়ে জাস্ট জুসি জুসি রাখার জন্য, এই যে এতে জল আছে, বাদাম আর নারকেলের জল আছে, এরই কিছুটা দিয়ে দেবো। দিয়ে দিলাম, আর এতটা রয়ে গেল, এতটা থাক। এবার ফুট আরম্ভ করুক। নুন, তারপরে ঝাল চেঁকে একটু ভাজা মশলা দিয়ে দেবো। ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবো। কেমন হয়েছে এখন বলতে পারছি না, পরে বলবো। তো বন্ধুরা আমার চান টান হয়ে গেছে, আর রান্নাটা আপনাদের একটু দেখিয়ে নেবো। রান্না করেই চান টান করতে গিয়েছিলাম, ভাবলাম একবারে চান টান করেই আপনাদের সাথে কথা বলবো। আর মোচার পকোড়াটা করা হয়নি, তাও সব মনে হয় আসলো।
বন্ধুরা আমিও চলে এসেছি খেতে খেতে, আমিও চলে এসেছি।
এই যে কখন আজকে প্রচুর লেট করেছে, মানে আধা ঘন্টা লেট এসেছে তাও বাবু। যাই হোক, তো চান
বাবা চান করে নিয়েছে।
টান করবে এখন, চান টান করে তারপরে খাবে, খেয়ে তারপরে কি করবে,
তারপরে 5 থেকে 10 মিনিট রেস্ট,
5 থেকে 10 মিনিট রেস্ট, ডিউটি।
তারপরে আবার ডিউটি।
তো চলুন ওর সাথে বেশি বকবো না। তো চলুন আপনাদের খাবারটা দেখিয়ে নিই। বক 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 দেখছো? তো চলুন আপনাদের দেখিয়ে নিই সেইটা কি, মানে কি এমন যেন হয়েছে, খালি দেখিয়ে নিই দেখিয়ে নিই বলছি।
হচ্ছে আমার হরে কৃষ্ণটা দেখালে ভালো হতো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো এখানে সোয়াবিনের, ওরে বাবা, এখানে সোয়াবিনের মাখো মাখো সবজি করেছি, আর এখানে করেছি ওই বেগুনের এটা। তো বেগুনের এইটা বেশ খেতে ভালোই হয়েছে, একটু চিনি দিয়েছি শেষে, একটু চিনি আর ভাজা মশলা দিয়েছি। বেশ মানে খাট্টা ব্যাপারটা চিনিটা দিয়ে অনেকটা ম্যানেজ হয়ে গেছে, না হলে আমার খেতে অসুবিধা হয়, মানে একদম খাট্টা আমি খেতে পারি না। তো বেগুনের রেসিপিটা ভালোই হয়েছে। আর যে শেষে আপনাদের বললাম না একটুখানি নারকেল আর বাদাম একটা সবজিতে দেবো, তো এই সবজিটাতে দিয়েছি, একদম বকবাস হয়েছে। তারপরে এতে ভাজা মশলা আর ঘি এইসব দিয়ে আর কি সবজিটাকে ঠিক করলাম, নাহলে এই সবজিটাই ওই বাদাম আর ওইটা কি বলে নারকেলটা দিয়ে আর মানে কেমন লাগছিল আর কি।
বাদামটা তো কাঁচা ছিল, তো সেই জন্য কেমন একটা লাগছিল। তো যাই হোক, আজকে গম ধুয়ে দেওয়ার কথা ছিল, তো দেখি বেলা অনেকটাই হয়ে গেছে, এদের খেতে দিয়ে যদি সময় পাই গমটা ধুয়ে দেবো, না হলে আবার কালকে।
ছিল
আর কাঁচাকুচিও আজকে হলো না, গম ধুয়ে দেবো বলে কাঁচাকুচি অ্যাকচুয়ালি মোচা কাটতে গিয়ে আমার লেট হয়ে গেছে।
সেই গ্রামে
ভেবেছিলাম মোচার পকোড়া করব, তো তারপরে ওইটা করলাম বলে আর করলাম না, ওইটা ভিজিয়ে রেখে দিয়েছি, দেখি সন্ধ্যাবেলার দিকে যদি হয় মোচার পকোড়াটা করবো।
অনেক বাড়ি মতো।
আর এখন বাবু মান্টুদের খিদে পেয়ে গেছে। আর কি হলো তোমার?
বেগুনের যে এটা করেছো না, এ থেকে একটু তেল তেল হালকা তেল তেল ভাজবে, তারপরে পেঁয়াজ কাঁচা হালকা ভাজা, এই পেঁয়াজ দেখা যাবে এরকম, বুঝতে পেরেছো?
মতো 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 বাড়ি মতো অনেক বাড়ি মতো।
আরে বাবা, ওতে ডাল আর বাদামটা দিলে ওইগুলো আর খুঁজে পাওয়া যাচ্ছে না, নারকেল আর বাদাম দিলে ওইগুলো আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
ডাল আরো তাহলে বেশি করে দিতে হবে।
তাই তেল কি রে ভাই,
একটা গ্রাম ছিল, সেই গ্রামে
মানুষ
তুমি একদিন করে খাওয়াবে, আমি বলে
অনেক বাড়ি মতো।
হ্যাঁ, আমি ভাবছি 500 তেল নিয়ে আসবো,
দেবো। অত তেল দিয়ে আমি রান্না করি নাকি?
500 তেলই ঢেলে দেবো কড়াই, ঢেলে দিয়ে বেগুনগুলো ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে ওরা খেলা করুক।
গাঁটে গাঁটে তেল জমে যাবে, তোমার খেলা বন্ধ হয়ে যাবে।
ও
তো চলো না, বাবা মান্টুকে খেতে দেবো।
তাহলে খাবো না বাবা।
একে কতদিন ধরে বলছি তাও সব দুটো শর্টস করবো শর্টস করবো, এমন টাইমে আসছে খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, শর্টসের কোনো চিন্তা ভাবনা নেই।
চলো সব বস, খাওয়া দাওয়া করো।
হ্যাঁ, এরকম করে গাটার দিয়ে বেঁধে দিলে তাও কেমন লাগে দেখি। তাও মুখটা একবার একবার চাও। তাও একদিন এরকম বেঁধে দিয়ে আমি শর্টস ভিডিও করাবো।
খাও না, খাও না,
হ্যাঁ,
তোমার এই যে ডেমন হয়েছে বলে।
তো চলুন ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আমি বাবু মান্টুকে খেতে দিয়ে দিই।
ও।